আসসালামু আলাইকুম, Catizen নিয়ে আমি আরেকটা ভিডিও বানাচ্ছি। তো Catizen এই ভিডিওতে আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আপনাদের লেভেলগুলো অবশ্যই আপ করতে হবে। লেভেল আপ না করলে কিন্তু এখান থেকে আপনারা পেমেন্টটা বেশি পাবেন না। তো লেভেল এটা কিন্তু এই মাসেই, সেপ্টেম্বর মাসেই কিন্তু এটা আমরা পাবো হাতে। তো এখানে যেভাবে কাজ করলে আপনাদের লেভেলগুলো আপ হবে, আপনার ভিডিওটা আপনারা পুরো দেখবেন, পুরোটা ভিডিও দেখলে আপনারা শিখতে পারবেন যে আসলে এখানে কীভাবে লেভেলগুলো আপ করতে হয়। তো আমি এখন দেখাবো কীভাবে লেভেলগুলো আপ করবেন। তো লেভেল আপ করার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, দেখেন এখানে ক্যাটগুলা এভাবে মিলাতে হবে। আপনি যখন একটা ক্যাট থেকে আরেকটা ক্যাটের এতেই করবেন তখন আপনার লেভেলগুলো ধীরে ধীরে আপনার এখানে পার সেকেন্ড আপনার বেড়ে যাবে। আমি দেখাচ্ছি এখানে যে একটা পার সেকেন্ড একটা অপশন আছে, এখানে আপনার পার সেকেন্ড অপশনটা বাড়বে। যত বাড়বে পার সেকেন্ড বাড়াবেন তত আপনাদের এখান থেকে কেটি কয়েনটা বেশি ইনকাম হবে। তো দেখেন এখানে যে কেটি কয়েনটা জমা হচ্ছে, এটা হচ্ছে এই পার আওয়ার পার সেকেন্ডের মানে গ্যাসের পাওয়ারের উপর থেকে কিন্তু এই পাওয়ারটা আসতেছে। তো এটা এই সেপ্টেম্বর মাসেই কিন্তু আমরা হাতে পাইতে যাইতেছি। তো এটাতে বেশি কাজ করার জন্য আপনার এখানে সেকেন্ডটা বাড়াতে হবে। তো সেটার জন্য কি করবেন, আপনারা ফিড অপশনে যাবেন। ফিড অপশনে যাওয়ার পর আপনারা চেক করবেন যে এখানে কিছু ক্যাট আছে। তো এই ক্যাটগুলার হচ্ছে লেভেল আপ করলে কিন্তু আপনার এখানে ক্যাটের লেভেল আপ হবে। তো এটা কি করার জন্য দেখেন এখানে একটা অপশন আসছে, আমি একটা ফ্রি ক্যাটের লেভেল আপ করার জন্য একটা ফ্রি অপশন পাইছি। তো এটা আমি লেভেল আপ করে নেব। তো ফ্রি অপশনে ক্লিক করলে দেখেন আমার পারচেস হয়ে গেছে। তো এখানে কিন্তু আপনারা টন কিপার ওয়ালেট অবশ্যই কানেক্ট করবেন, কারণ এটা হচ্ছে টন কিপারে কিন্তু এটা ফার্স্ট ওদের যে গেটওয়েটা ওপেন করবে টন কিপারে। তো টন কিপারে আপনারা কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন আর হচ্ছে কিভাবে আপনারা এখান থেকে ট্রানজ্যাকশন কমপ্লিট করবেন, এখান থেকে কেটি ফিস কিনবেন সেটা আমি দেখাবো। তো কেটিজেনের হোম পেজে চলে আসলাম। হোম পেজে দেখেন আপনারা একদম নিচে একটা অপশন আছে আর্ন, এসে আর্ন অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন আপনাকে একদম উপরে নিয়ে যাবে। তো একটা ইন্টারফেসে নিয়ে আসলো। আর্ন অপশনে আসার পরে দেখেন উপরে একদম উপরে থ্রি ডট বাটন একটা অপশন আছে। তো থ্রি ডট বাটনে ক্লিক করবেন। থ্রি ডট বাটনে ক্লিক করলে দেখেন যে আপনাদের যে ওয়ালেটটা কানেক্ট, সেটা হচ্ছে এখানে ওয়ালেটটা কানেক্ট শো করবে। আমি আপনাদেরকে দেখাই যে ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন সেটাও আমি দেখিয়ে দিব। তো দেখেন এখানে যে ওয়ালেটটা আমার কানেক্ট আছে, তো এটা হচ্ছে আমার টন কিপার ওয়ালেট আমি কানেক্ট করছি। তো এখানে কিন্তু আপনার আরও অনেক গেটওয়ে ওপেন করবে, আমি দেখাচ্ছি। তো এখানে টাস্কগুলো কীভাবে করবেন দেখেন এখানে টাস্ক যে আসছে ডেলি টাস্কে আপনারা আইসা এখানে কিন্তু যে এই যে কেটি যে এটা কেটি যে ক্যাট ফিশ, এটাকে বলে ক্যাট ফিশ, এটা দিয়ে আপনি এখানে স্পিড বাড়াবেন। তো এটা বেশি বেশি কীভাবে পাবেন বা কোথায় পাবেন সেটা আমি দেখাচ্ছি। এখানে দেখেন যে daily log in, check in, log in to game center, log in to game center, তারপর হচ্ছে ডেলি পারচেস, এসব অপশনে কিন্তু আপনারা প্রতিদিন এখান থেকে কেটি ডেলি টাস্কগুলো করে কিন্তু আপনারা কেটি ফিশ নিতে পারবেন। তো এটা হচ্ছে ক্যাটের যে আপনার লেভেল আপ করার জন্য কাজে দেবে।
তো দেখেন এখানে এভাবে কিন্তু কাজগুলো করলে আপনাদের লেভেল অবশ্যই আপ হবে। আর হচ্ছে এটা কিন্তু সেপ্টেম্বর মাসে আমরা হাতে পেতে যাচ্ছি। আর হচ্ছে যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের জয়েন লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে জয়েন করলে কিন্তু আপনারা এয়ারড্রপের আপডেট এমনকি হচ্ছে আপনারা যে কোন কোন এক্সচেঞ্জারের লিস্ট হচ্ছে আর কখন লিস্ট হবে সেই সব আপডেট বিষয়ে আপনারা কিন্তু এখানে জানতে পারবেন। তো কেটিজেনের গ্যাস বা আপনার সেকেন্ড কীভাবে বাড়াবেন তার জন্য আমি আরেকটা সিস্টেম দেখাচ্ছি, যে সিস্টেমটা অনেক সহজ। সেটা হচ্ছে আপনার কিছু টন খরচ হবে, একদম অল্প পরিমাণে টন খরচ হবে। দেখেন এখানে একটা অপশন আছে যে বুমের মতো, সো মানে ইয়ার মতো, তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন যে এখানে একটা অপশন আসছে যে ফ্রি, তারপর হচ্ছে ক্লেম, হচ্ছে টন দিয়ে আপনার ক্লেম করতে হবে। আরেকটা অপশন আসছে যে ক্যাট ফিশ, যে আপনার কাছে যদি ক্যাট ফিশ থাকে, যে ক্যাট ফিশ দিয়েও কিন্তু আপনি এখানে আপনার পার সেকেন্ড বা আপনি বাড়াতে পারবেন। তো দেখেন আমি আমার এতে ক্যাট ফিশ নেই, যদি আমার ক্যাট ফিশ থাকতো তাহলে আমি আপনাদেরকে কীভাবে বাড়ায় আমি দেখিয়ে দিতাম। এখন আমি আপনাদেরকে নতুন একটা বিষয় দেখাবো, সেটা হচ্ছে আপনারা যদি টন খরচ করে, একদম অল্প টন খরচ করে কিন্তু আপনারা এখানে 75 মিনিট বা 35 মিনিট কিন্তু আপনারা এখান থেকে টাইম ক্লোজ করতে পারবেন। তো সেটা কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি ক্লেম অপশনে ক্লিক করলাম। তো ক্লেম দেখেন আমি ক্লেম অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাকে সরাসরি বিটগেট ওয়ালেটে নিয়ে যাবে। বিটগেট ওয়ালেটে নিয়ে যাওয়ার পরে অবশ্যই আপনাদের বিটগেট ওয়ালেটে টন থাকতে হবে। যদি আপনাদের টন থাকে তাহলে কিন্তু আপনারা এই ট্রানজ্যাকশনটা করতে পারবেন। তো তাছাড়া আপনারা যদি এখানে টন কিপার ওয়ালেটও সিলেক্ট করেন সেটা দিয়েও আপনারা কিন্তু এখানে ট্রানজ্যাকশনটা করতে পারবেন। দেখেন এখানে কনফার্ম করলে কিন্তু টনটা কাইটা নেবে আর হচ্ছে এখানে আমার মিনিটটা বাড়িয়ে দিবে। সরি, আমার বিটগেট ওয়ালেটটা একটু কানেক্ট ছিল, তো আমি আমার টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নিলাম। তো টনে কীভাবে আপনারা এই ট্রানজ্যাকশনটা করবেন সেটা আমি দেখাবো। তো ধৈর্য ধরেন একটু। তো আমি সেম অপশনে ফিরে আসলাম। তো আসার পরে দেখেন যে আমি যে ট্রানজ্যাকশনটা আপনাদেরকে দেখাতে চাইছিলাম সেই ট্রানজ্যাকশনটা আমি দেখাবো। দেখানোর পরে এখান থেকে আমি যে 75 মিনিট যে আমি এখান থেকে টাইম ক্লোজ করব সেটা আমি দেখাবো। তো দেখেন সেটার জন্য আমি ক্লেম অপশনে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে দেখেন যে সরাসরি আমাকে টন কিপার ওয়ালেটের যে ট্রানজ্যাকশনটা করার জন্য নিয়ে আসছে। দেখেন এখানে আমার যে পরিমাণ টন আমার এখান থেকে কাটবে আর হচ্ছে আমার গ্যাস ফি কতটুকু কাটবে সেটা কিন্তু দেখাচ্ছে। আবার এখান থেকে কিন্তু ক্যাশব্যাকও করে ওরা, এই যে এখান থেকে ক্যাশব্যাকও করে কিন্তু। তো একদম অল্প পরিমাণে 2 থেকে 3 সেন্টের মতো কাটবে। এই 75 মিনিট মানে গ্যাসটা বাড়ানোর জন্য আমার প্রায় 2 থেকে 3 টাকা খরচ হবে। তো এটা ট্রানজ্যাকশনটা এভাবে করবো আমরা, ঠিক আছে। তো দেখেন আমি ট্রানজ্যাকশনটা করে নিছি, জাস্ট ওয়েট, ট্রানজ্যাকশনটা করতেছি। তো এই খরচটা জাস্ট আমার এতটুকু খরচ দিয়ে আমি 75 মিনিট বা 75 মিনিট কিন্তু আমি এখানে করতে পারবো, মানে টাইম ক্লোজ করতে পারবো। এটা এখানে দেখতে পারবেন, আমি জাস্ট প্রুফ দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ট্রানজ্যাকশনটা কিন্তু আমার হয়ে গেছে, এবং কি আমার যে টাইমটা ক্লোজ হয়েছে, দেখেন এখানে যে টাইমটা কিন্তু আমি এখানে ক্লোজ করছি, মানে হচ্ছে 2 ঘন্টা 3 ঘন্টার জন্য এটা আমি যে মাইনিং স্পিডটা আমি বাড়িয়ে নিছি। দেখেন আমার 3 ঘন্টা মাইনিং স্পিডটা কতটুকু বাড়ছে, 200 গুণ বেশি আমার মাইনিং স্পিডটা বাড়ছে। তো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার এই যে এই শ্রমিকগুলা বা ওয়ার্কারগুলা বা এই ক্যাটগুলা বেশি কাজ করবে। তো দেখেন ওরা কিন্তু এখন বেশি কাজ করবে, এটা এই ট্রানজ্যাকশনটা এই জন্য করছি। তো লেভেলগুলো এভাবে কিন্তু আপনারা আপ করবেন, লেভেল আপ করলে কিন্তু আপনাদের এখান থেকে আসবে। তো এটা কিন্তু কোন কোন মার্কেটে লিস্টেড হচ্ছে বা কখন সেল দিব, আমরা কিভাবে সেল দিব সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। জাস্ট খালি ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আপনারা প্রতিনিয়ত আপডেট যে ইয়ারড্রপ আপডেটগুলো আপনারা পাবেন হাতের কাছে একদম। আর হচ্ছে এখান থেকে পেমেন্টটা 100% নিতে পারবেন। তো আমি
এটা কোথায় লিস্টেড আছে বা কোথায় এটা লিস্ট হবে। তো বাইবিটে আসার পরে দেখেন যে বাইবিটের যে প্রি মার্কেট যে অপশনটা সেটাতে আসলাম। তো প্রি মার্কেট অপশনে আসার পরে দেখেন আমি প্রি মার্কেট আবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন বাইবিটে আসার পরে যে এই যে প্রি মার্কেট যে অপশনটা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন যে কেটি যে টোকেনটা বা কয়েনটা সেটা কোথায় আসলে প্রি মার্কেট চলতেছে। দেখেন এই যে কেটি আমরা যেটা মাইনিং এতক্ষণ দেখাইলাম আপনাদের। তো এটা আসলে এটার ভিতরে গেলে আমরা যা দেখতে পারবো, দেখেন যে আসলে কবে এটা লিস্ট হবে বাইবিটে বা ওপেন ফর ট্রেড। দেখেন যে ওপেন ফর ট্রেড এটা হচ্ছে কবে লিস্ট হবে। আসলে আমরা যেটা ওদের টুইটার থেকে পাচ্ছি সেপ্টেম্বরের 20 তারিখ এটা আমরা মার্কেটে হয়তো পাবো। আর হচ্ছে এটার প্রাইস কীরকম থাকবে দেখেন, প্রাইস মোটামুটি প্রায় 40 থেকে 50 টাকার মতো থাকবে। তো আমি আরেকটা এক্সচেঞ্জার এখন দেখাবো যেটাতে আপনারা দেখলে আপনারা বিশ্বাস করবেন যে আসলে কেটি যে আপনারা যে লিস্টেড হতে যাচ্ছে বা এটা কোথায় লিস্ট হবে, আমরা এটা কীভাবে হাতে টাকা পাবো, সব কিছু আমরা এখন এখানেই প্রুফ পাবো। দেখেন আমি জাস্ট তো আমি আরেকটা এক্সচেঞ্জার কুকয়েনে আসলাম। তো কুকয়েন একটা বিশ্বস্ত এক্সচেঞ্জার, 100% ভেরিফাইড। তো আমরা এখানে আসার পরে যে কুকয়েনের যে প্রি মার্কেট আমরা সেটা চেক দিব যে আসলে প্রি মার্কেটে আসলে কুকয়েনের যে আমরা হ্যামস্টারটা পাচ্ছি না, সরি আমরা কেটি যে কয়েনটা আমরা মাইনিং করতেছি সেটা আসলে কোথায় পাবো। দেখেন আমি প্রি মার্কেটে আসলাম। তো প্রি মার্কেটে ঢুকার পরে দেখেন যে আমরা যে কেটি মাইনিংটা করতেছি সেটা আমরা দেখতে পারবো এখানে। এই যে আমি কেটি অপশনে ক্লিক করলাম, দেখেন এই সেই কেটি আমরা যেটা এতক্ষণ দেখাচ্ছিলাম। তো কেটিটা আমরা কিন্তু এখানেও ট্রেড অপশন চালু হবে সেপ্টেম্বর মাসে, কিন্তু এটা আমরা হাতে পাবো। তার জন্য আপনাদেরকে বেশি বেশি আপনাদেরকে গ্যাস বাড়াতে হবে। কেটি ফিস দিয়ে কিন্তু আপনারা আপনাদের কেটি ইনকামটা বাড়াতে পারেন। তো আমি আপনাদেরকে দুইটা এক্সচেঞ্জারে দেখাইলাম, আমি আরেকটা এক্সচেঞ্জারে দেখাবো। আমি এখন আসলাম টন কিপার ওয়ালেট। আপনারা টন কিপার ওয়ালেটে দেখতে পারবেন যে আসলে কেটিজেন আমরা যে মাইনিং করতেছি সেটা আমরা টন কিপারে নিয়ে এসে কীভাবে আমরা এখানে মার্কেটে সেল দিব সেটাও আমরা দেখাবো। যে আমরা এখানে কীভাবে বাই সেল করবো সেটাও দেখাবো, কীভাবে সোয়াপ করবো এটাও দেখাবো। তো আমরা যে কেটি এটা মাইনিং করতেছি, তো কেটি মাইনিং এতে আমি চলে যাব। তার জন্য আপনারা যেটা যদি আপনাদের টন কিপার থাকে, যদি টন কিপারে কেটিজেনে মানে কানেক্ট করে থাকেন তাহলে কিন্তু অতি সহজে আমরা এটা করতে পারবো। দেখেন আমি একদম নিচে একটা ব্রাউজার অপশন আছে, ব্রাউজারে ক্লিক করলাম। তো ব্রাউজারে ক্লিক করার পরে আপনারা স্ক্রল করে একদম নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখতে পারবেন যে কেটিজেনের যে এয়ারড্রপে আমরা অংশগ্রহণ করছি সেই কেটিজেনের এয়ারড্রপটা আমরা এখানে দেখতে পারবো। তো আমরা এখান থেকে কিন্তু সরাসরি আমরা কেটিজেনে প্রবেশ করতে পারবো। কেটিজেন টেলিগ্রাম লগ ইন আমাদেরকে নিয়ে যাবে অটোমেটিক। এটা হচ্ছে Web3 blockchain, যেটাতে আপনারা জয়েন হয়ে কিন্তু অটো মাইনিংও করতে পারবেন। তো আমি আবারও আমাকে কেটিজেনে নিয়ে আসছে, আমি এটা জাস্ট খালি প্রুফ দেওয়ার জন্য যে কেটিজেনে ইনকাম করে আপনার হাতে পেমেন্টটা পাবো কি না। তো দেখেন আমি আবার ব্যাক চলে যাব। এটা হচ্ছে আমার যে আমি টন কিপারে ঢুকছি জাস্ট খালি দেখানোর জন্য আসলে এটা কতগুলো মার্কেটে এটা ভেরিফাইড বা কতগুলো মার্কেটে এটা লিস্ট হতে যাচ্ছে, প্রি মার্কেটে আছে। তো এভাবে কিন্তু আপনারা এখানে কাজগুলো করবেন। আমরা কিন্তু Catizen যে আমরা টন কিপারে অ্যাড করছি, আমরা সবাই প্রথমে এটা টন কিপারে গেটওয়েটা ওপেন করবে। তো টন কিপারে গেটওয়ে ওপেন করলে আমরা সবাই এটা টন কিপারে নিয়ে যেতে পারবো, বাইবিটে নিয়ে যেতে পারবো, তারপর হচ্ছে কুকয়েনে নিয়ে যেতে পারবো। আমি আরেকটা এক্সচেঞ্জার দেখাবো, সেটা হচ্ছে বিটগেট। বিটগেটে এটা প্রি মার্কেটে কীভাবে লঞ্চ হয়েছে আমি সেটাও দেখাবো। জাস্ট খালি দেখেন আমি বিটগেটে, তো আমি বিটগেট ওয়ালেটে চলে আসলাম। বিটগেট ওয়ালেটে আমরা এখন চেক দিব যে বিটগেটের প্রি মার্কেটে যে আমরা কেটি এটাই করতেছি এটা আসলে কোথায় পাবো। তো আমি বিটগেট ওয়ালেটে চলে আসার পরে দেখেন যে আমি একদম নিচে একটা অপশন আসছে যে ডিসকভার, সে আমি ডিসকভারে ক্লিক করব। ডিসকভারে ক্লিক করলে আপনারা যেখানে নিয়ে যাবে দেখেন আমরা যে Catizen যেটা আমরা মাইনিং করতেছি সেটা কিন্তু এই জায়গায় খুঁজে পাবো আমরা, ঠিক আছে। তো এই Catizen আমরা কিন্তু 4টা থেকে 5টা 3টা এক্সচেঞ্জার ভেরিফাইড যে এক্সচেঞ্জার লিস্ট হতে যাচ্ছে এই সেপ্টেম্বর মাসে, সেটা কিন্তু প্রুফ দিছি। তো এখনও কিন্তু আপনারা যদি বসে থাকেন, এখানে যদি কাজ না করেন তাহলে আর কি বলবো, সবাই একটু গ্যাস পাওয়ারটা বাড়াবেন। যদি আপনাদের ই থাকে 1-2টা টন যদি আপনারা টন কিপারে নিয়ে আসা আপনারা যদি এই মাইনিং স্পিডটা বাড়াইতে পারেন তাহলে পরবর্তীতে কিন্তু আপনাদের এটা কিন্তু অনেক প্রফিট আসবে। তো প্রিয় গাইস, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর হচ্ছে আমার নিচে বেল আইকন বাটনে ক্লিক করে রাখবেন যেন নিয়মিত আপডেট ভিডিওগুলো আপনারা টেলিগ্রামে পান। তো আমি অনেক কিছু দেখানো, তো আপনাদেরকে অনেক কিছু এয়ারড্রপ রিলেটেড অনেক কথাই বলছি। তো আপনারা সরাসরি আমার চ্যানেলে জয়েন হবেন, চ্যানেলে জয়েন হয়ে কিন্তু আপনারা এয়ারড্রপের যে নিয়মিত আপডেটগুলো সেগুলো কিন্তু আপনারা এখানে পাবেন। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর হচ্ছে বেল আইকন বাটনে ক্লিক করে রাখবেন যেন আপডেট ভিডিওগুলো আপনারা হাতের কাছে পান।